আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে very very important 10 tricks share করব। ভিডিওটা মিস করলে ভিডিওতে বেশ কম হতে পারে, বাট আপনি মিস করবেন very very important 10 tricks. Number 1, adult site block, যে সাইটগুলো আমাদের অনেকেরই ধ্বংস করে দিচ্ছে। দেন ফার্স্ট অফ অল আমাদের অ্যাডাল্ট নোটিফিকেশনগুলো বন্ধ করতে হবে। অ্যাডাল্ট নোটিফিকেশনগুলো বন্ধ করার জন্য ব্রাউজার থেকে কর্নারে 3 ডট মেনুতে ক্লিক করে এখান থেকে সেটিংসে ক্লিক করে সেটিংস থেকে সাইট সেটিংসে ক্লিক করে দেন এখান থেকে আমরা নোটিফিকেশনগুলো বন্ধ করে দিতে পারি, বা এখানে আমরা সব সাইটগুলো পেয়ে যাব, যে কোনো সাইটে ক্লিক করে এই সাইটের নোটিফিকেশনগুলো বন্ধ করে দিতে পারি। অ্যাডাল্ট সাইট বন্ধ করার জন্য সেটিংস থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে ক্লিক করে এখান থেকে প্রাইভেট ডিএনএসে ক্লিক করে দেন এখানেই আমরা পেয়ে যাব প্রাইভেট ডিএনএস হোস্ট নেম, এটার উপর ক্লিক করে এখানে জাস্ট আমরা adult filter DNS clean browsing.org লিখে সেভ করে দিই। ফাইনালি হয়ে গেছে adult site block. Number 3, ভিডিওকে অডিওতে কনভার্ট করতে চান, পুনরায় এই অডিওকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। আপনার কোনো সিক্রেট ভিডিওকে ভাইরাস আকারে রাখতে পারবেন, আবার আপনি চাইলে এই ভাইরাসকে ভিডিও অডিওতে কনভার্ট করতে পারবেন। কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই ফাইল থেকে ভিডিও সিলেক্ট করুন, 3 ডটে ক্লিক করে রিনামে ক্লিক করে দিন, MP4 থেকে 4 ডিলিট করে 3 টাইপ করে ওকেতে ক্লিক করে দিন। ওকে, কমপ্লিট, আপনার ভিডিও অডিও হয়ে গেছে। পুনরায় ভিডিওতে কনভার্ট করার জন্য রিনাম থেকে 3 ডিলিট করে 4 টাইপ করে ওকেতে ক্লিক করে দিন। That's it, video হয়ে যাবে। ভাইরাস আকারে রাখতে চাইলে ব্লা ব্লা লিখে টাইপ করে দিন, যেটা কোনো ফাইলের সাথেই ম্যাচ হয় না, ভাইরাস হয়ে যাবে। আবার MP3 4 লিখে ভিডিও অডিওতে কনভার্ট করতে পারবেন। Number 4, it's a very important আপনার স্লো ফোনটাকে ফাস্ট করার জন্য। সেটিংস থেকে সার্চ বারে টাইপ করুন ডেভেলপার অপশন লিখে, নিচেই পেয়ে যাবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল। এখান থেকে অ্যানিমেশন স্কেল জাস্ট 5x করে দিন, দেখবেন স্লোলি ফোন ফাস্ট হয়ে গেছে। নাম্বার 5, আপনি যদি আপনার ফোনের অ্যাপ সাইজ ছোট বড় করতে চান, সেটিংস থেকে সার্চ বারে টাইপ করুন স্মলেস্ট WIDTH লিখে, দেন এখান থেকে আপনি যত টাইপ করবেন আপনার অ্যাপ আইকন সাইজ ঠিক তেমনই হবে। নাম্বার 6, আমরা ফোনটা হাতে রেখে যদি কোনো ভিডিও শ্যুট করি, ভিডিওটা এতটা স্টাবলিশড হয় না। দেন এই ভিডিওটাকেই স্টাবলিশড করার জন্য যেন মনে হবে ভিডিওটা কোনো গিম্বেল বা স্ট্যান্ড রেখে শ্যুট করা হয়েছে। তো এটা করার জন্য জাস্ট ফটোস অ্যাপ থেকে ভিডিওটা সিলেক্ট করুন, এডিটে ক্লিক করে বক্স আইকনে ক্লিক করে দিন, অটোমেটিকলি ভিডিওটা স্টাবলিশ হয়ে যাবে। সেভ করার জন্য সেভ কপিতে ক্লিক করে দিন। নাম্বার 7, আমরা যখন ব্রাউজার থেকে কোনো সাইট ভিজিট করি কিভাবে বুঝতে পারবো এই সাইটটা আমাদের জন্য কতটা সিকিউর? হ্যাঁ, জানার জন্য সাইট থেকে কর্নারে 3 ডট মেনুতে ক্লিক করে দিন, এখানে সার্কেলের ভিতরে আই নামের অপশন রয়েছে, জাস্ট এটার উপর ক্লিক করে দিন। এখান থেকে দেখতে পারবো সাইটটা কতটা সিকিউর। নাম্বার 8, এক্সাম্পল আপনি আমার ভিডিও দেখতেছেন, এই মুহূর্তে আপনার কোনো মেসেজ আসলো, আপনি যাচ্ছেন ভিডিও দেখতে প্লাস মেসেজের রিপ্লাই দিতে। তো এটা করার জন্য জাস্ট ওভারভিউ বাটনে ক্লিক করে দিন, এখান থেকে ইউটিউব লোগোর উপর ক্লিক করে দিন। তো এখান থেকে আপনি চাইলে ভিডিও দেখতে পারবেন, প্লাস আপনার মেসেজের রিপ্লাই দিতে পারবেন। নাম্বার 9, আপনার ফোনটা যদি কখনো হারায় যায় আর এই ফোনটা কোনো ভালো মানুষ পায় যে আপনার কাছে ফোনটা পৌঁছে দিতে চায়, তো সে কীভাবে আপনার কাছে ফোনটা পৌঁছে দিবে? তো এর জন্য সেটিংস থেকে ডিসপ্লেতে ক্লিক করুন। তো এখান থেকে লক স্ক্রিনে ক্লিক করে add text on lock screen এটার উপর ক্লিক করে দিন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার লিখে সেভ করে দিন। ফোনটা যদি কোনো ভালো মানুষ পায়, সে লক খোলার আগে আপনার ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার পেয়ে যাবে আর আপনার সাথে যোগাযোগ করতে পারবে। লাস্ট অ্যান্ড নাম্বার 10, এই ট্রিক্সটা ইউজ করে আপনি আপনার ফ্রেন্ডকে বোকা বানাতে পারবেন। জাস্ট সেটিংস থেকে সার্চ বারে টাইপ করুন শো সারফেস আপডেট লিখে অন করে দিন। দেখুন ফোনের ডিসপ্লে কি হয়ে গেছে। আবার এটা অফ করে ফোনটা স্বাভাবিক করে নিতে পারবেন। Thank you ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো এটা হচ্ছে এই চ্যানেলের ফার্স্ট ভিডিও। নেক্সটে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।